আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগিগুলোকে আমি এমন ধরনের খাবার খাওয়াতে যাচ্ছি যে খাবার আমি কখনো এর আগে খাওয়াই নাই, আমি জানি না খাবে কিনা। এটা হচ্ছে ভুট্টা, ভুট্টার অর্থাৎ ভুট্টার হচ্ছে আধা ভাঙা ভুট্টা, সেগুলোকে আমি মেশিনে আধা ভাঙা করে নিয়ে আসছি বাজার থেকে। তো এগুলোর সাথে পানি মিক্স করে আর সাথে হচ্ছে ছাগলের যে আমরা খাওয়াই গম, গমের ভুসি, সেটা আমি দেবো। দিয়ে দেখবো আসলে এটা মুরগি খায় কিনা, কারণ ফিডের যে পরিমাণে দাম, এক কেজি ফিডের দাম প্রায় সত্তর টাকা। সত্তর টাকার ফিড খাওয়াইয়ে দেশি মুরগি কিন্তু সেরকমভাবে লাভ করা সম্ভব হবে না আমি মনে করি। এর জন্য খাবারের দাম যাতে কমে কমে আসে, খাবারের খরচটা যাতে কমে আসে, অনেক কমে আসবে যদি এটা খায়। তো মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি যে মুরগিটা এটা খুব ভালোভাবে খায়, এটা খুব ভালো মানে মুরগিদের পছন্দ। আর এর সাথে কিন্তু আপনি ঔষধ খুব সুন্দরভাবে মিক্স করে খাওয়ানো যায়। যদি আমি এ মুরগিগুলোকে ফিড না খাইয়ে এইরকম খাবার খাওয়াতে পারি তাহলে কিন্তু আমার খরচ প্রায় অর্ধেকে নেমে আসবে। আর একটা জিনিস, খামারের মূল লক্ষ্য হচ্ছে খরচ কম করে বেশি পরিমাণে লাভ করতে হবে। আর আমি যদি খরচ বেশি করে ফেলি কিন্তু সেক্ষেত্রে আমার লাভের সংখ্যা কিন্তু কমে আসবে। আর আমার এই যে হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে। আর হাঁসের বাচ্চাকে যতই খাবার দেয় এরা সেই খাবার এক নিমেষে শেষ করে ফেলে। দেখেন মানে হাঁস এমন একটা জিনিস, এর খাবার যতই দিবেন ততই মানে শেষ করে ফেলবে। এরা প্রচুর পরিমাণে খাবার খায়, খাবার খায় আর এদের খাবার হজম শক্তিও প্রচুর, সেই খাবার খাওয়ার নিমিষে এরা হজমও করে ফেলে। তো আমাদের এই কাজ করতে করতে কিন্তু বেশ অনেক সময় লেগে যায়, কারণ খামারের সব কাজ কিন্তু ভিডিও করে দেখানো সম্ভব হয় না। যদিও আমার খামারটা ছোট, কিন্তু কাজ কিন্তু অনেক থাকে, কারণ শুধু খামারের কাজই না, আমার জমি জমার কাজও রয়েছে। তো একই পদ্ধতিতে আমি আবার খাদ্যটা মিক্স করে নিচ্ছি, কারণ এটা আমি এখন হাঁসকে দেবো, দেখবো হাঁস খায় কিনা। তবে হাঁসের ক্ষেত্রে কিন্তু আলাদা, কারণ হাঁস একদম আমি যদি মুড়ি মাখানোর মতো করে মাখাই দেই তাহলে কিন্তু হাঁস সেটা খাতে চা বেশি খাইতে চাবে না। আমি দেওয়ার পরে বুঝতে পারলাম যে হাঁসের এটা গলায় ঠেকে যাচ্ছে, কারণ হাঁস অনেক সব জিনিসই কিন্তু হাঁস যে গলা উঁচু করে খায়, দেখতে পাচ্ছেন এই গলা উঁচু করে যেহেতু খায়, আমি আর আমি দেখলাম কয়েক ঠোকা দেওয়ার পর ওরা আর খাচ্ছে না। তারপরে আমি পানি আরো বেশি করে পানি মিক্স করে দিলাম, যে এখন দেখি পানি মিক্স করে দিলে খায় কিনা। তারপর দেখলাম যে পানি মিক্স করে দেওয়ার পর ওরা একদম মানে পান্তা ভাতের মতো আর কি খুব খাওয়া খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।